সব ধর্ম পরিত্যাগ করব কেন? সব ধর্ম পরিত্যাগ করব কেন? এইটা জবাব দিয়েছেন আমাদের ভাগবতম। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। মানে সবকিছু পরিত্যাগ করে, সব ধর্ম পরিত্যাগ করে তুমি আমাকে স্মরণ করো। গীতা যেখানে সমাপ্ত হয়েছে, ভাগবতের সেখানে সূচনা হয়েছে। কি বলছেন? ধর্ম প্রজ্জিত কৈতব অত্র পরম নির্মৎসরণম সতম বেদং বাস্তব বস্তু শিবদম তাপত্রায় মুনিমিলম। ধর্ম প্রজ্জিত কৈতব, প্রজ্জিত মানে কি? বাধ্য হয়ে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে। ধর্ম ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে। বলে তাহলে কি ধর্ম ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে? বলছে কৈতব ধর্ম। কৈতব ধর্ম কাকে বলে? বলে অজ্ঞান তমের নাম কই কৈতব ধর্ম অর্থ কাম মোক্ষ আদি এইসব, তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যা হইতে কৃষ্ণ ভক্তির হয় অন্তর্ধান। কৃষ্ণ ভক্তির বাধক যত শুভ অশুভ কর্ম, সেও হয় জীবের এক অজ্ঞানতম ধর্ম। যে ধর্ম করলে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন না, যে ধর্ম পালন করলে ভগবানের চরণে প্রীতি উৎপন্ন হয় না, সেগুলোকে কৈতব ধর্ম বলা হয়েছে। আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তাকে বলে কাম, মানে সেগুলো কামতুল্য। আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম, এইগুলো হচ্ছে কৈতব ধর্ম। ধনানি দেহি পুত্রানি দেহি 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 মে সদা শিবে, হর পাপং হর রোগম হর দেবী হরিপ্রিয়ে। হে দেবী, তুমি আমাকে ধন, টাকা, পয়সা, পুত্র ইত্যাদি ইত্যাদি দাও। এই যে ধন চাই, টাকা চাই, পুত্র চাই, বিদ্যা চাই, এগুলো কিন্তু এই চাওয়ায় ভগবান সুপ্রসন্ন হন না। কি প্রসন্ন হন? আমাদের দেহ ইন্দ্রিয় প্রসন্ন হয়, এগুলো বলা হচ্ছে কাম। তাই বলছেন এই ধর্মটাকে কৈতব ধর্ম বলা হয়েছে। এই কৈতব ধর্মের অবসান ঘটিয়ে আমাদের ভাগবতম কি করছেন? পরম নির্মৎসরণম, অর্থাৎ পরম ধর্মের কথা বলছেন, সর্বশ্রেষ্ঠ ধর্মের কথা বলছেন, যে ধর্মের মাধ্যমে ভগবান সুপ্রসন্ন হইবেন আর আপনার চেত দর্পণ মার্জনম, আপনার দেহ মানে আপনার জীবাত্মা পরিমার্জিত হয়ে ভগবানের হ্যাঁ চরণে শরণাপন্ন হইবেন।